চৈতন্যপুর ওয়ান জিবি থেকেই একজন CHO ছিলেন। উনি অনেক দিন ধরেই মানসিক চাপে ভুগছিলেন। আমাদের বিশেষ করে আমি বলবো আমাদের অথরিটিসই এর জন্য দায়ী। আর বিভিন্নভাবে কাজের প্রেশার ওনাকে করা হতো, যেহেতু তিনি একজন একজন হয়ে তিনজনের কাজ করতেন, তারপরেও ওনার প্রতি কারোর সহানুভূতি আসেনি। তো উল্টে আরও প্রেশার ক্রিয়েট করা হয় ওনার উপরে যে কাজগুলো করতেই হবে। এভাবে দিনের পর দিন থাকার পরেই দিদির মেন্টাল ডিস্ট্রেস সৃষ্টি হয়। তো আমরা নিজেরাও অনেক কাউন্সেলিং করার চেষ্টা করেছি বা দিদি ট্রিটমেন্টও নিয়েছেন, তারপরেও দিনের পর দিন এভাবেই দিদির উপর প্রেশার ক্রিয়েট হয়েই যায়, যার জন্য দিদি না নিতে পেরে এটা করে বসেন।
মূলত কি স্বাস্থ্যকেন্দ্রে যে কর্তৃপক্ষ তার মেন্টাল টর্চারেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা এর অবশ্যই এর এগেনস্টে আমরা প্রোটেস্ট করছি যে এটা কেন হলো। আর যদিও এর পেছনে যারা আছে তারা অবশ্যই শাস্তি পাক, আমরা এটা চাই। আর অবশ্যই আমাদের বলতে হবে যে এটা কেন হলো, আর আদার্স যাতে কেউ না ছেড়ে যায় এভাবে, তার জন্যও আমরা এটা এতটা করার চেষ্টা করছি।
মূলত কাদের বিরুদ্ধে অভিযোগ এটা আপনাদের?
বলছি কত কত
আমাদের কর্তৃপক্ষ, হায়ার অথরিটি,
কতদিন ধরে ওনাকে মানসিক চাপ দেওয়া হচ্ছিল?
কতদিন ধরে, হ্যাঁ ওরকম হবে পাঁচ ছ মাস ধরে।
তার কারণেই কি এরকম সিদ্ধান্ত নিতে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সেটাই মনে করছি। তাছাড়া আমাদের আলাদা কোনো কারণ আমরা খুঁজে পাইনি। ফ্যামিলিগত দিক থেকেও দিদির কোনো ডিস্ট্রেস ছিল না।
বলছি এরকম মানসিক চাপ কি আপনাদের উপরেও দেওয়া হয়?
হ্যাঁ হয়, কিন্তু আমাদের কাছে ম্যান পাওয়ার আছে বলে আমরা কাজগুলো করে নিতে পেরেছি। বা হয়তো চাপ হলে হয়তো সাধারণত কেউ বলতে পারে না, করেই নেয়, নিজেদের সেন্টারের কাজগুলো এগিয়ে রাখার জন্য করেই নেয়। যদি দিদি সহ্য করতে পারেনি তার জন্যই হয়তো করেছে।
কোনো কি অশালীন আচরণ ওনার সাথে করা হয়েছিল?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের অফিস থেকে আমাদের সঙ্গে মানে আমরা যে সরকারি কর্মচারী হয়ে যেটা আমরা পাওয়া ডিজার্ভ করি, যে রেসপেক্টটা, সেটা হয় না, করেন না কেউ।
কীরকম আচরণ করা হয় আপনাদের সাথে?
কীরকম মিন্স আমি বলবো যে রেসপেক্ট যেমন বললাম আপনাদের, রেসপেক্টটা ঠিকঠাক আমরা করি না, মানে পাই না আমরা যতটা রেসপেক্ট করি। আর একটা এমন একটা ব্যাপার যে আমরা যতটাই মেন্টাল স্ট্রেসে থাকি, কিন্তু আমরা কি পেশেন্টদের সাথে কোনোভাবে খারাপ আচরণ করতে পারি? আমরা যে আমরা আমাদের মনে যাই থাক না কেন, আমরা কি কোনো পাবলিক সার্ভিস দিতে গিয়ে পেশেন্টের সাথে কোনোভাবেই খারাপ ব্যবহার করতে পারি না। তো সো ওনারাও তো কর্মচারী, সরকারি কর্মচারী, তো ওনারা সরকারি কর্মচারী হয়ে আমাদের সাথেও এরকম বিহেভ করতে পারেন না। এগুলো চেঞ্জ করতে হবে। এর জন্য একটা দিদি আমাদের ছেড়ে চলে গেছে, তো এটাই হাই টাইম। এরপরেও যদি কেউ নিজেকে চেঞ্জ না করে বা অথরিটিস নিজেকে চেঞ্জ না করে, তাহলে সেখানে এই ঘটনা আর অন্য কারোর সাথেও হতে পারে।
এখন অথরিটির দায়িত্বে কে আছে?
আমাদের বিএমওএইচ স্যার।